হ্যালো বন্ধুরা, I hope তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। পৌষ মাস শুরু হয়ে গেছে আর পৌষ মাসের প্রথম মঙ্গলবার আমরা চলে এসেছি কালীতলাতে মায়ের পুজো দিতে। তো দেখতেই পাচ্ছ প্রচণ্ড লাইন পড়েছে, আর লাইন এবারে দুটো করে হয়েছে, মানে একটা ভিআইপি লাইন আর একটা নর্মাল লাইন। গত বছরও সম্ভবত হয়েছিল। ভিআইপি লাইনের জন্য আলাদা করে চল্লিশ টাকা করে টিকিট কাটতে হয়, আর নর্মাল লাইনে দাঁড়ালে কোনো টিকিট লাগে না। তো আমরা ফার্স্টে একটু দেখার চেষ্টা করলাম যে ভিআইপি লাইনে দাঁড়াবো নাকি নর্মাল লাইনে দাঁড়াবো।
নেবা?
চলো।
হ্যাঁ, আর এটা নর্মাল লাইন, ঠিক আছে, দরকার নেই। তুমি
চলো চলো।
তো দেখলাম নর্মাল লাইনটা এমন কিছু বেশি বড় না, আর পুজো তো এই টাইমে খুব ফাস্ট পুজো হয়, তো দু মিনিটও লাগে না পুজো দিতে, তো লাইন খুব তাড়াতাড়ি টানে। ওই জন্য চল্লিশ টাকা চল্লিশ টাকা করে আশি টাকা দিয়ে ভিআইপি লাইনে দাঁড়িয়ে পুজো দেওয়ার কোনো মানেই হয় না। আমার মনে হয় যে তুমি যদি মায়ের পুজো দিতে আসো তাহলে একটুখানি মায়ের জন্য অপেক্ষা করা যেতেই পারে, অত ব্যস্ততা হওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ এমনিই পুজো ভালো হয় না এই টাইমে, খুব ফাস্ট পুজো হয়। তো তারপর আমরা দাঁড়িয়ে পড়লাম নর্মাল লাইনে, আর নর্মাল লাইনে দাঁড়ানোর মোটামুটি মিনিট কুড়ি পরে এক মানে মাঠের থেকে মন্দিরে আসতে মিনিট কুড়ি মতো টাইম লাগলো। গেটম্যান বলছে যে এখানে মন্দিরের মধ্যে কোনো লাইন টাইনের ব্যাপার নেই, তোমরা সবাই এগিয়ে যেতে পারো। এগিয়ে গেলাম, এগিয়ে গিয়ে দেখি যে খুব ফাস্ট পুজো হচ্ছে, আর পুরোহিত এক গাদা পুরোহিত বসে রয়েছে। সবাই বলছে যে দাও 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 আমার কাছে দাও, আমি পুজো দিয়ে দিচ্ছি। তো দিয়ে দিলাম, পুজো দিয়ে দিল পুরোহিত, আর তারপরে পুজো দিয়ে আমরা মন্দির থেকে বেরিয়ে গেলাম।
ফাইনালি আমরা বেরিয়ে গেলাম মন্দির থেকে। বাবা একদম রানিং পুজো, মানে দু মিনিটও লাগলো না পুজো দিতে। তো দু মিনিট পুজো দিতে দু মিনিট, আর লাইনে দাঁড়ালাম কুড়ি মিনিট।
পুজো দেওয়ার পরে আমরা বেদিতে ধূপকাঠি মোমবাতি ধরালাম, ধরিয়ে আমরা একটু মেলার দিকে গেলাম। তারপর ব্রিজ পার হয়ে আমরা ওপাশে ডাকাত কালীবাড়ি মন্দিরে চলে গেলাম। আর এইটা তোমরা দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে শ্মশান। একসময় এখানে মানুষ পোড়ানো হতো, এখন আর এটাতে পোড়ানো হয় না, হয়তো ওই সাইডে পোড়ানো হয়। এই হচ্ছে সেই রেলওয়ে ব্রিজ যেটা দিয়ে বাংলাদেশের ট্রেন যায়, আর আমাদের ইছামতি নদী। এবারে আমরা চলে গেলাম ওপাশের ডাকাত কালীবাড়ি মন্দিরে। এখানে দেখতে পাচ্ছ অনেক দোকানপাট বসেছে। তো এখান থেকে সুস্মিতা ধূপকাঠি মোমবাতি কিনলো, আর সুন্দর ঝলমলে রোদ্দুর উঠেছে আজকে সকাল সকাল ঠান্ডার মধ্যে। আর এই দেখো, এটা হচ্ছে ডাকাত কালীবাড়ি মন্দির।
বিয়ের আগের থেকে আমরা এখানে আসতাম, মনে আছে? প্রথম দিনই পুজো দিতাম বিয়ের আগের থেকে।
তো আমরা কিন্তু কালীতলায় পুজো দিতে আসি অনেক বছর আগের থেকে, মানে আমাদের বিয়েরও অনেক আগের থেকে আমরা কালীতলায় আসি মন্দিরে, মায়ের মন্দিরে পুজো দিতে।
এরপরে আমরা চলে আসলাম একটা মিষ্টির দোকানে। এখানে আমরা নিরামিষ কচুরি আর সয়াবিন ফুলকপি দিয়ে একটা তরকারি ছিল, এটা আমরা খেলাম কুড়ি টাকা করে পাঁচ পিস। দারুণ টেস্টি কিন্তু ছিল এটা। আর নিরামিষ খাবারের একটা আলাদা মজা আছে, আমি জানি না সবাই এই মজাটা পায় কিনা, ম্যাক্সিমাম লোকজনরা আমিষ খেতে বেশি পছন্দ করে। তো এরপর আমরা কিছুটা বাদাম কিনলাম বাড়ির জন্য, বাদাম ভাজা কুড়ি টাকা করে শ নিল। আর তারপরে আমরা চলে গেলাম বাড়ির দিকে।
আর এইভাবেই শেষ হচ্ছে আজকের আমাদের এই vlogটা। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না।